অ, অয় অজগরটি আসছে তেড়ে।
অ অয় অজগর আসছে তেড়ে।
আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে।
আ আয় আমটি আমি খাবো পেড়ে।
হর্ষই, হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
হচ্ছই হচ্ছইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে।
হর্ষ, হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে।
হচ্ছ হচ্ছয়ে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। বলো।
দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে।
রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়।
রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়।
লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়।
লি, লিকার যেন ডিগবাজি খায়।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। বলো।
ওই, ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওয়ে ওল খেও না ধরবে গলা।
ও, ওয়ে ও খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ও, ওয়ে ওষুধ খেতে মিছে বলা।